AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি solar energy keychain light দেখাবো, যেটির মডেল হচ্ছে এস জিরো থ্রি। ছোট্ট একটি লাইট, বাট অনেক কাজে লাগে। ইউএসবি চার্জিং পোর্ট, বোতলের ছিপি খোলা যাবে, ট্রাভেলিংয়ে নিয়ে যাওয়া যাবে। এটা হচ্ছে সোলার সিস্টেম, পিছনে সোলারে চার্জ হবে, ক্যাম্পেইন করা যাবে, বিভিন্ন ইন্ডিকেটর আছে। এই হচ্ছে সে লাইটটি, খুবই হ্যান্ডি প্রোডাক্ট, Rechargeable, সাথে Type-C চার্জিং কেবল দেওয়া আছে। এটা হচ্ছে চার্জিং পোর্ট, এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে টর্চ লাইট, আর এখানে কিছু ইন্ডিকেটর লাইট আছে, রেড, ব্লু, পার্পেল। এটা হচ্ছে solar panel. Just power button চেপে ধরে রাখলেই প্রথমে টর্চ লাইটটি দেখাবে, খুবই পাওয়ারফুল টর্চ লাইট। এটা হচ্ছে C O B light, purple light, red light, emergency signal. খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট। যদি কারো প্রয়োজন হয় আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন।